ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে।
তো নমস্কার হলদিয়াবাসী, আর পুজোর আগাম শুভেচ্ছা সবাইকেই। আর আজকে চলে এলাম আমাদের হলদিয়ার সব থেকে বড় দুর্গা উৎসব, যেটা লক্ষ্মণবাবুর পুজো নামে পরিচিত। আর এবছরের থিম রয়েছে আবহমান, আর যেটা লন্ডনের রাজবাড়ি। আর সেই লন্ডনের রাজবাড়ির পূজার প্রস্তুতি পর্ব তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এলাম। আমাদের চ্যানেলে জুড়ে থাকো সবাই, আর এরকম ব্লগ ভিডিও তোমাদের আসতে থাকবে। হলদিয়া এবং পুরো ওয়েস্ট বেঙ্গলের পুজোর ভিডিও আমাদের পক্ষ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করব, আর দেখতে থাকো সঙ্গে।
মনটা আমার হারিয়ে গেছে তা মানি না, কোথায় আছি থাকবো কোথায় তা জানি না। মনটা আমার হারিয়ে গেছে তা মানি না, কোথায় আছি থাকবো কোথায় তা জানি না। আমায় বুঝতে হবে তবে আমায় পাবে মনের অনুরাগে তাই। মনটা আমার হারিয়ে গেছে তা মানি না। ও নই সহজ আমি নই, একটুখানি কাছে এলেও অনেক।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদের লক্ষ্মণবাবুর পুজো মণ্ডপ তোমাদের প্রস্তুতি পর্ব দেখালাম। কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরও আমাদের হলদিয়ার পুজো মণ্ডপ তোমাদের প্রস্তুতি পর্ব দেখাবো। আর আমাদের চ্যানেলে জুড়ে থাকো, ভালো থাকো, বাই বাই, টাটা।